আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অভি, আপনারা দেখছেন Ovi Life Okay YouTube channel. আজকে দেখাবো একটা সুন্দর ঝাউ মডেল বেড, 6 ফিট বাই 7 ফিট, অর্থাৎ 6 ফিট দৈর্ঘ্যে লম্বা এবং 7 ফিট যেটা আমাদের লেগ সাইড বলি পায়ের দিকে। সবগুলো খাটের ম্যাক্সিমাম 7 ফিটই হয়, অর্থাৎ 4 ফিটের খাটেরও 7 ফিট হয়, 6 ফিটের খাটেরও 7 ফিট হয়। সিঙ্গেল বেড বলেন, সেমি সিঙ্গেল বলেন বা মাস্টার বেড, যেটা আমি এই মুহূর্তে দেখাচ্ছি 6 ফিট বাই 7 ফিট, এগুলোকে আমরা সর্বোচ্চ বড় বলি। বাট এর বাইরে যে খাট হয় না তাও না, 8 ফিট বাইও 8 ফিট হয়, 8 ফিট বাই 8 ফিট খাটও বানিয়েছি, বাট সেগুলা কিন্তু সব ধরনের ঘরের জন্য না। স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, যেটা হচ্ছে এই খাটটি। দর্শক, এটা ঝাউ মডেল, আমাদের সিএনসি ডিজাইনে 58 B58 বললে, 58 B58 বললে আমরা বুঝে যাবো এই মডেলটি। এবং এটা কিন্তু গোল্ডেন কম্বাইন করে, গোল্ডেন কালার কম্বাইন করে বানানো হয়েছে। শুরুতে একটি কথা বলে রাখি, অনেকে এই গোল্ডেন কালারটাকে স্টিকার মনে করে, বাট এগুলো কিন্তু স্টিকার না, এগুলা সিলার করার সময় কিন্তু গান মেশিন দিয়ে এগুলা করা হয়। এবং দেন এটা কিন্তু করার একটা সিস্টেম আছে, কালো রংটা করার আগে কিন্তু সিলারের সাথে এটা দেওয়া হয় এবং তারপরে এটাকে ঘষে এরপরে আবার 3 কোটের যে গ্লেজটা আমরা করি সেটা কিন্তু করা হয়। তো এটা কিন্তু সম্পূর্ণ প্রলেপের নিচে থাকে। অনেকে মনে করে যে এটা স্টিকার, জানি না কোথায়, আমি এখনও চোখে পড়েনি, বাট যেহেতু সবাই বলে আমার মনে হয় এরকম আছে যে স্টিকার লাগায় দেয়। তো সেগুলো নকল বলবো না, সেগুলো হয়তো কম দামে প্রোডাক্ট হতে পারে, কারণ অবশ্যই কালারের খরচ স্টিকারের চাইতে বেশি হবে। তো কিছু কথা আগেই বলে নিলাম, এটা হচ্ছে মেলামাইন বোর্ডের তৈরি 6 ফিট বাই 7 ফিট খাট, এ গ্রেড সুপার কোম্পানির 16 mm thickness melamine board দিয়ে তৈরি করা। এবং এটার উপরে আপনারা দেখতে পাচ্ছেন 1.5 ইঞ্চি মোটা দেখা যাচ্ছে, বাট এটা কিন্তু পুরাটা না, এটা সবগুলো খাটের মতো পুরো এইরকম 2.5 ইঞ্চি স্কার্টিং দিয়ে মোটা করা থাকে। আপনারা চাইলে ডবল পার্ট একসাথে, অর্থাৎ 16 16 32 mm করে মোটা করে নিতে পারেন, সেক্ষেত্রে অনেক ভারীও হয়। বাট আমি সাজেস্ট করব খুব বেশি যদি আপনারা শৌখিন না হন এটা না করাটাই ভালো। এরকম বেড আমিও ইউজ করি, এটা নিয়ে অনেকে টেনশন করেন, ভেঙে যাওয়ার কোনো টেনশন নাই। আজ পর্যন্ত যতগুলো খাট সেল করা হয়েছে এই ধরনের কোনো রেকর্ড পাওয়া যায় নাই। দর্শক, এই খাটটি মিডিলে যে হাইট সেটা হচ্ছে 42 ইঞ্চি এবং দুই সাইডে আছে হচ্ছে 40 ইঞ্চি করে হাইটটা, অর্থাৎ রাউন্ড একটা শেপ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখানে এটা আমাদের সিএনসি মেশিন দ্বারা ডিজাইন করা হয়েছে, জালি মডেল। এই যে এখানে কাটিং যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু আরও ডিজাইন হয়, অর্থাৎ ডিজাইনের জন্য কিন্তু দাম কম বেশি হয় না, ডিজাইনের কারণে কখনো দাম বেশি কম বেশি হয় না, দাম কম বেশি হচ্ছে মাপের কারণে। তো এটা হচ্ছে শান্তিক কালার, সুপার কোম্পানির 16 mm A grade melamine বোর্ডে তৈরি করা। এই বেডটা যদি ইকোনমিক বোর্ড বা পেপার বোর্ডে তৈরি করা হতো তাহলে কিন্তু রেটটা আরও কমতো। আমি রেটটা বলে দিব, তার আগে বলি এটা লেগ সাইডের যে মাপটা, অর্থাৎ এই যে যেই ডিজাইনটা দেখতে পাচ্ছেন সামনে, সেটাও কিন্তু আপনাদের ফ্রন্টে যেটা রেয়ার সাইডেও কিন্তু একই ডিজাইন দেওয়া আছে। এই যে এই একই ডিজাইনের দেওয়া আছে, যেটা আসলে মানে ম্যাচিং করে করা হয়, সেটা আপনারা ইচ্ছা মতো ডিজাইন করে নিতে পারবেন আমাকে ছবি পাঠিয়ে। এটার মাপ হচ্ছে 18 ইঞ্চি, এই ব্যাকপার্টটার মাপ হচ্ছে 18 ইঞ্চি এবং সামনে তো বললাম 42 ইঞ্চি টোটাল হাইটটা আছে এবং নিচে থেকে 19 ইঞ্চিতে আছে হচ্ছে এই টপটা, এই বক্সটা যেটার উপরে বেডটা দাঁড়িয়ে থাকে।
উপরে আপনারা দুই পাশে দুইটা টপ দেখতে পাচ্ছেন, যেখানে অরিজিনাল এসএস পাইপ এবং 1.25 ইঞ্চি এসএস চুড়ি লাগানো আছে। মাঝখানে এখানে কিন্তু একটা বক্স, চাইলে এর ভিতরে প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। দুটি বাঁকা কবজা দিয়ে, এক সেট বাঁকা কবজা দিয়ে আটকানো হয়েছে। ইডিজি ব্যান্ড যেটা ব্যবহার করেছি সাইড দিয়ে, এগুলো হচ্ছে 0.4 mm ইডিজি ব্যান্ড এবং উপরে 0.5 mm 1.5 ইঞ্চি ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে আহমেদের। এই ইডিজি ব্যান্ডটাও কিন্তু গ্লেসের খাটের ক্ষেত্রে প্রলেপের নিচেই থাকে। সো নো টেনশন, কোনো টেনশন করা লাগবে না। আমরা আঠা যেটা ব্যবহার করি সেটা অনেক ভালো কোয়ালিটিরই ব্যবহার করি। এরপরে বলি খাটের মেইন যেটা জিনিস, মেইন অংশটা, সেটা হচ্ছে বেড জয়েন্ট। আমরা এখানে পিতলের বেড জয়েন্ট ব্যবহার করেছি এবং আমার একটু অসুবিধা হচ্ছে, একটু সরে দেখাই। এই যে বেড জয়েন্ট, পিতলের বেড জয়েন্টটি ব্যবহার করা হয়েছে এবং এটা নাট সিস্টেম। এর আগে হয়তো এলকি সিস্টেম, অর্থাৎ এলের মতো একটা রেঞ্জ দিয়ে আমরা এটা খোলামেলা করতাম, সেক্ষেত্রে এলকিটা নষ্ট হয়ে গেলে কিন্তু পুনরায় পুরা মানে ম্যানেজ করা অনেক কঠিন হতো। That's why পুরা বেড জয়েন্টটাই চেঞ্জ করতে হতো, যেটা খাটের জন্য ক্ষতিকর। এই জন্য আমি বলবো যে সবসময় আপনারা এরকম নাট সিস্টেম নেবেন, যেটা রেঞ্জ কিংবা প্লায়ার্স দিয়ে খুব ইজিলিতে খোলামেলা করা যায়। তো আমরা এটাতে পিতলের নাট সিস্টেম বেড জয়েন্ট ব্যবহার করেছি এবং এখানে যে পারনটা থাকবে, এই পারনটা হচ্ছে ইউক্যালিপটাস পারন থাকবে, দুটি ডাসা থাকবে। এই যে ডাসা রাখার জন্য জায়গাগুলো আমি দেখিয়ে দিলাম। তো এইটা হচ্ছে দুইটা মাঝখানে ডাসা থাকবে 2 2.5 এবং দুই সেট পারন থাকবে 3/4-এর, এবং সেগুলাতে টোটালে 16টা পারন ব্যবহার করা হয়, মানে 16টা পার্ট ব্যবহার করা হয়, যেগুলোর মাঝখানে 2 ইঞ্চি করে গ্যাপ থাকে। এবং এটার যে সাইড, অর্থাৎ এটা গেল হচ্ছে সামনের অংশ। আমরা খাটের যেটা সামনের অংশ সেটাকে আমরা ফ্রন্ট সাইড বলি এবং রিয়ার সাইড তো দেখিয়ে দিলাম 18 ইঞ্চি। এবং এটার যে দুই পাশের দুইটা অংশ সেটাকে আমরা পাশি বলি। সেই পাশিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু কনজাস্টেড জায়গার মধ্যে। এই যে এখানে পাশিগুলো রাখা আছে, পাশিগুলোর মাপ আছে 86 ইঞ্চি করে এবং এই পাশিগুলো দুই সাইডে থাকে, ডাবল পার্ট মোটা করে দেওয়া আছে। পারন পড়ে যাওয়ার বা পারন মানে বাঁকা হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই, এগুলো গ্যারেন্টেড দেওয়া হবে। তো এইটা হচ্ছে পাশি, পাশিগুলোর মাপ হচ্ছে 16 ইঞ্চি করে। এবং যে খাটের যে আপনারা সামনের যে অংশটা সেটা আছে 18, যার কারণে 2 ইঞ্চি একটু বড় থাকে, যাতে করে সামনের দিকে যে জাজিম বা তোষকটা দেবেন সেটা পড়ে না যায়। দর্শক, আমরা খাটের যে পারন, অনেকে এই জিনিসগুলো বলতে ভুল করে, আমরা মাঝখানে যেটার উপরে গদিটা থাকবে সেটাকে পারন বলি এবং মাঝখানের পারনটা যার উপরে থাকে দুইটাকে ডাসা বলি এবং দুই সাইডের দুইটা পার্টকে আমরা বলি পাশি। তারপরে তো আপনারা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দেখতেই পাচ্ছেন, এসএস পাইপ দেওয়া আছে দুই সাইডে দুটি। চাইলে এটা পুরাটা আপনারা নিতে পারবেন, অর্থাৎ মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটা না রেখে পুরাটা একটা পার্ট দিয়ে নিতে পারবেন। সেরকম ভিডিও আছে, আমি এই ভিডিওর ইন্ডি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখন এটা হচ্ছে দামটা আমি বলি নাই, দামটা বলি তার আগে আরেকবার বলি। এটা হচ্ছে 16 millimetre thickness A grade melamine board দিয়ে তৈরি করা, যেটার কালার হচ্ছে শান্তিক। যে কোনো কালারে নিতে পারেন, তাতে কোনো দামের কম বেশি আসবে না। ডিজাইনের রেট তো আমরা নেই না, এটা আপনারা জানেন। আমরা শুধু গ্লেসের দামটা নেই, অর্থাৎ ডিজাইন করলেই সেখানে গ্লেস করতে হবে, কালার করতে হবে। ওকে, এবং গোল্ডেন এটা কিন্তু একটা লিক পাউডার, যেটা আমরা গ্লেসের সাথে করি। চাইলে আপনারা গোল্ডেন বাদ দিয়ে কিংবা গোল্ডেন কমায় দিয়েও কিন্তু ডিজাইন করে নিতে পারবেন। শহরের দিকে অনেকে প্লেন ডিজাইনগুলো নেয়, অনেকেই বলে যে তাতে দামটা কম কেন আসে না। আসলে ডিজাইনের জন্য বা গোল্ডেনের জন্য কিন্তু দাম কম বেশি হয় না। তো দর্শক, এই খাটটির দাম আছে মাত্র 15,800 টাকা এবং এটা আপনারা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেখানে যেখানে ট্রানজিট আছে সেখানে অর্ডার করে প্রোডাক্টটি আপনারা নিতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ যেটা 950 টাকা কিছু ক্ষেত্রে হয় এবং দূরের ক্ষেত্রে 1250 টাকা পর্যন্ত ডেলিভারি হয়, চার্জ হয়। তো এই 950 থেকে 1250 টাকার মধ্যে ডেলিভারি চার্জটা হয়। এই টাকাটা আপনারা আমাদেরকে অ্যাডভান্স দিয়ে কিন্তু এই খাটটা আপনারা ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। অর্থাৎ প্রোডাক্টটা যখন আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে নিতে আসবেন তখনই আপনারা এই প্রোডাক্টের দাম পরিশোধ করে সব ঠিকঠাক দেখে নেবেন। যদি কোনো কারণে মনে হয় যে অরিজিনাল প্রোডাক্টটা, অথেন্টিক প্রোডাক্টটা পান নাই, যেহেতু আমরা ভিডিও দেখিয়েছি, আমরা কিন্তু কোনো ছবি দেখাইনি যে ছবি দেখাবো একটা প্রোডাক্ট দিয়ে দিব আরেকটা, তেমন না। তারপরেও যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা প্রোডাক্টটি রিসিভ না করে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের অর্ডার মানি যেটা করেছেন সেটা আমরা ফেরত দিয়ে দিব। আরেকটা বিষয় হচ্ছে, যদি কোনো কারণে ক্ষয়ক্ষতি হয়, যেটা আল্লাহর রহমতে এখন পর্যন্ত হয় নাই, সেক্ষেত্রেও আপনারা চাইলে রিসেন্ড করব অথবা আপনাদের অর্ডারটা ক্যান্সেল করে আপনাদের অ্যাডভান্সটি ব্যাক করে দেওয়া হবে। কেউ যদি সম্পূর্ণ হোম ডেলিভারি নিতে চান, অর্থাৎ একদম বাসায় নেবেন, সেক্ষেত্রে প্রোডাক্টের যে দাম, এই যে 15,800 টাকা, এর 50% টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। এবং এই প্রোডাক্টটি আপনারা যখন আপনাদের বাসায় যাবে এবং আপনারা রিসিভ করবেন, সেক্ষেত্রে অনেকগুলো কুলি লাগে, মানে কখনোই একা নিয়ে যাওয়া লাগে না, দুই তিনজন লাগে এবং ভ্যান ভাড়া লাগে। সেই দামগুলো কিন্তু কুরিয়ার সার্ভিস অ্যাড করে নেয়, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু বাড়ে। আমি সাজেস্ট করবো আপনারা সবসময় কুরিয়ার সার্ভিসে এসে প্রোডাক্ট দেখে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু বড় প্রোডাক্ট, হেভি আইটেম, সো ছোটো প্রোডাক্ট হলে তো হাতে করে যদি ব্যাগে করে নিয়ে যাওয়া যায় তো তাহলে আমরা হোম ডেলিভারি দিতাম। তো সেক্ষেত্রে বাসায় নিলে দুটো প্রবলেম হয়, এক ডেলিভারি চার্জও বেশি লাগতেছে, আবার প্রোডাক্টটা যদি আপনাদের কাছে যাওয়ার পরে দেখেন কোনো প্রবলেম হইলো, তাহলে সেক্ষেত্রে কিন্তু ব্যাক করার একটা ঝামেলা থেকেই যায়। তো that's why একটু কষ্ট করে আপনাদের বাড়ির হয়তো 2-1 কিলোমিটারের মধ্যেই কুরিয়ার সার্ভিসের অফিসটা আছে, প্রোডাক্ট গেলে আপনাদেরকে কল দিবে, আপনারা এসে দেখে টাকা দিয়ে প্রোডাক্টটি খুব কম খরচে 200-100 টাকা দিয়ে ভ্যান ভাড়া দিয়ে কিন্তু বাসা পর্যন্ত নিয়ে যেতে পারবেন। তো এই ছিল দর্শক, কেমন লাগলো ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাবেন, আর কি কি ভিডিও দেখতে চাচ্ছেন সেটাও জানাবেন। অনেকদিন পর একটি খাটের ভিডিও করলাম, একটু দ্রুত কথা বলছি আজকে, আমি তো সবসময় দ্রুত কথা বলতে চাই এই কারণে যাতে ভিডিওটা শর্ট হয়ে আসে, কারণ অনেক ইনফরমেশান দিতে হয় ভিডিওর মধ্যে, শুধু প্রোডাক্ট দেখিয়ে দাম বলে দিলাম এটা তো না। আমার ভিডিও দেখতে আসে সবাই জাস্ট ইনফরমেশান নেওয়ার জন্য। কিন্তু ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অন করে দিবেন পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ফেসবুক থেকে যারা দেখতেছেন তারা অবশ্যই একটি ফলো দিয়ে দিবেন, লাইক করে শেয়ার করে দিবেন।
সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।